হ্যালো গাইস, কেমন আছেন আপনি? Welcome back to video PolTubeBD YouTube চ্যানেলে। তো আজকে সুবাহা জুনায়রা একটি গান গানতে যাচ্ছে। ওই গানের নাম হলো পুরপুর পাপাপিন। ওটাকে আমরা অনেকে আবার ট্রালালেলা ট্রালালা বলেও চিনি। তো আমাদের প্রধান গেস্ট হইল ইনি, তিনি হলো আয়ারল্যান্ড থেকে আমরা এনেছি তাকে অনেক কষ্ট করে। তো আমরা এখন গাবো, ঠিক আছে? তো সুবা, রেডি তুমি?
হ্যাঁ।
Okay, and 3, 2, 1, start.
Pur pur patapim tralalelo tralala. Pur pur patapim tralalelo tralala. Cappuccino assassino liri li la ri la liri li la ri la orcalero orcala ballerina cappuccina iscassoni sinola scimmancini bananini trabi trabi trabi.
তো সবাই সাবস্ক্রাইব এবং লাইক করবেন PolTubeBD YouTube চ্যানেলকে। বাই বাই সবাই, বাই দাও।
শেয়ার করবেন।
বাই।